হবে এখন লাইন উঠতে কারণ এসটি লাইনটা না উঠলে এসটি লাইনটা হবে না আমরা প্রায় সময় এসটি লাইনের কাজ করতে হয় বাধ্য হয়ে যেটা আমাদের এই কোম্পানির ইনস্ট্রাকশন নেই কিন্তু আমরা করতে হয় কেন করতে হয় পাবলিকের স্বার্থে করতে হয় পাবলিক যাতে পরিষেবাটা ঠিক মতো পায় আমরা চাই ত্রিপুরা যে সরকারের বর্তমান সরকার যে পরিষেবা দিয়েছেন এই পরিষেবা যাতে প্রত্যেকটা ত্রিপুরা প্রত্যেকটা জনসাধারণ পায় সেটাকে সুদৃঢ় রাখার জন্যই আমরা এই উনিশবার দীর্ঘদিন যাব কাজ করে আসছি কিন্তু দুঃখের বিষয় সরকার কর্তৃপক্ষ হোক ডিপার্টমেন্টের কর্তৃপক্ষ হোক কারোই আমাদের বেতন সম্পর্কে আমাদের কর্তৃপক্ষ আমাদের স্টাফেরা নিরাপত্তা সম্পর্কে আমাদের স্টাফের দুঃখ দুর্দশা শুনতে রাজি না অতএব আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা দয়া করে এই জিনিসটাকে নিয়ে একটা আলোচনা করবেন আমরা যাতে আর আমাদের সময়টা হচ্ছে বারো ঘন্টা ডিউটি আমি যতটুকু জানি আমার যতটুকু নলেজ আছে আমি মনে হয় শুনছি না যে বারো ঘন্টা কোনো দপ্তরের কাজ হয় তারপরও করি আমরা আমরা সেটা মেনে নিয়েছি কারণ মেনে নিয়েছি এই শর্তে বেশি যেহেতু যেহেতু ডিপার্টমেন্টাল একটা সিস্টেম হয়েছে সেই সিস্টেমটাকে আমরা মেনে নিয়েছি ঠিক আছে আমরা করবো বারো ঘন্টা কিন্তু বারো ঘন্টা ডিউটি করার পর এই শুক্টো পরিসরে স্টাফ দিয়ে আমাদের কাজ হয় না একটা ইলেকট্রিকের কাজ করতে গেলে মিনিমাম পাঁচজন লোক লাগে সেই জায়গায় আমরা তিনজন লোক দিয়ে কাজ করতে পারি একটা অ্যাক্সিডেন্ট ঘটলে একটা অ্যাক্সিডেন্ট যখন ঘটে লোকটাকে আনার লোক থাকে না পাবলিকের হেল্প মি হয় পাবলিক তখন হেল্প করতে রাজি হয় না কারণ পাবলিক আমাদের উপর খেপে থাকে ওরা আমাদের উপর অসন্তুষ্ট হয়ে থাকে ওদেরকে পুরিশ করতে দিতে পারছি না মূলত দাবি দেখুনটা এখন আমাদের মূলত দাবি হচ্ছে আমাদের বেতনটাকে বাড়া বৃদ্ধি করতে হবে দ্বিতীয়ত দাবি হচ্ছে আমরা যে বারো ঘন্টা ডিউটি করি এটাকে একটু স্বল্প করতে হবে আট ঘন্টা করতে হবে আরেকটা দাবি হচ্ছে আমাদের স্টাফ প্রত্যেকটা সাব ডিভিশনের যে স্টাফ যে আমাদের চিন্ন অনুযায়ী যে কাজ করি সেই স্টাফটা আমাদের আপনারা কি হেল্পার না লাইনম্যান